কখন দেখেছেন?
হ্যাঁ, এই 10 মিনিট আগে।
আপনার নাম স্যার?
আমার নাম হচ্ছে অমিত মেটা।
অমিত মেটা।
মেটা।
এটা আমাদের দাসপুর থানা?
হ্যাঁ, দাসপুর থানা।
সুজানগর নাকি?
সুজানগর, গ্রাম সুজানগর।
গ্রাম সুজানগর। এটা আপনাদের বাড়ি নাকি?
হুম
এইগুলি সরা দিয়ে সাপটি দেখেছেন?
হুম হুম হুম।
আরে কোথায় রেখেছি ওইটা একটু দেখতে পাও না তোরা?
ওটা ভিডিও করে দেন না।
ঠিক আছে, লে পালিয়ে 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 চলে এসছে।
ভাইপো ফোনটা ধরে দে তো, একটু ভিডিও করে দে তো।
এ ভাই ভাই ধরবে, ভিডিও ভিডিও কর। আরে বাবা ভিডিওটা কর। দু হাতে ধর, দু হাতে ধর।
হ্যালো হ্যালো।
ওখানটা দেখে
ভাই অত কাছে যাসনি যা।
হ্যাঁ, ওইটাই। হ্যাঁ, ওই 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 হ্যাঁ, ওই জায়গাটা, ওই জায়গাটা সরানো হচ্ছে। ওইটা লক্ষ্য রাখা, ফাঁকা নেই চারদিকে।
আরে
তারটা জালটা আনেনি।
ধর এখানটাতে। এটা তারা ফোনে করছে জিনিস লোক।
ধরে কি করবো?
ধরে রাখ,
হ্যাঁ সুন্দর।
সেটাকে তো আমরা হাতে করে ধরবো, ওই জন্য তো দাঁড়িয়ে আছি। খাপাক করে ধরবো।
সাপটা যদি আমাদের দিকে চলে আসে কি করবো?
কেন ধরে নেবো?
ফোন ফিকে দেবো।
ওইটা ধান পুশ করে রাখো, যখন বলবো তখন।
তুই চলে আয় গুডমা, বকছে বেশি গাঁড় পেঁয়াজি আছে ওখান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। চলে আয়, চলে আয়, আমি একটু একটু করে সবাই।
এগোটো না, এগোটো।
এখানটাই ছিল, আমি নিজে দেখেছি।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো,
কালো যেরকম
ইধার ইধার
ধর রাখ।
জিনিসটা কালো।
ফোকাস করো। আমি একটা ছানাকে মারবো, ধরো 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 না একবার, এরকম করে এরকম করে শুধু ধরো এসছি।
এখানটা দেখুন এখানে।
আমি আনে ভালো,
ও দাদা ওদিকে ওইটা সুবিধা হবে, যাও ডান দিয়ে ওই
হাতে করে টেনে দাও, কিচ্ছু ব্যাপার না। ভয়টা এটা
আরে খোঁচা যে,
সুতা নয়, আমি তো বলছি পুরো মুখ বাড়ছে, ওই যে গর্তটা সোজাটা সোনা পুরা একবারে এই সোজা, আপনি যে ইটা দেখাচ্ছেন ওই সোজাটা, ওই সোজাটাই একবারে, হ্যাঁ ওই সোজাটাই,
আরে খোঁচাটাই ছিল যে।
পুরো ফোনাটা একবারে।
রাজা সব করা
পুশ করে রাখ, এখন চলছে।
কে জানে এই চলছে।
আরে চলছে তো, পুশ করে রাখ না।
ওরকম নয়, এখানটায়। ক্যামেরাম্যান।
ভিডিও চালু করুন। এটা
করে দিয়েছে, করে দিয়েছে।
বলছি মাল
ওইদিকে চলে যা।
হ্যাঁ, সাপ যদি সামনে চলে আসেনি ভিডিও বেরিয়ে যাবে।
যেদি হয় সাপের ন্যাজ ধরে ঘুরে দিবি।
আমি বললাম তো, আমি দেখে
আবার ঢুকে গেছে তো। সাপের ন্যাজ ধরে ঘুরাবি। এক্ষুনি সাপটা বেরিয়েছিল, কিন্তু ইতিমধ্যে গায়েব। কোথায় গেল? উজ্জ্বলি কিধার হতি? ওইদিকে পালিয়ে গেল,
ভাইকে ফোন করছি বলে কাকে
ওইদিকে ঢুকেছে।
ঢুকে গেছে।
নিচের ব্যাপার না।
হ্যাঁ
ওইদিকে বাঁদিকে বাঁদিকে আছে, বাঁদিকে বাঁদিকে,
এই ইঁদুর ওর জন্যই ধুয়েছিলাম মনে হচ্ছে।
ওই দিকটাতে আছে। হ্যাঁ ওইদিকে তো মুখটা বের করেছিল, ওইদিকে বেরিয়ে গেছে, মুখ ঢুকিয়ে নিয়েছে।
ওধারটা ওধারে সরা, ওগুলো
হ্যাঁ,
এগুলো সরাবে,
কোনগুলা ছড়াবে? ওই তুমি তো ওই তো।
এগুলো সরা, এগুলো সরা, ওখান দিয়ে দাও,
হ্যাঁ
হ্যাঁ না, হ্যাঁ ও তো ভিডিও দেবে, আমি পাচ্ছি না, ধরো না, আমার চোখ ধোঁয়া হয়ে যাচ্ছে।
বলছে আমি বেড়াবো নি।
এগুলো এগুলো
হুম, ওই তো। হ্যাঁ বলছি, হ্যাঁ
ভালোই বড়ই
কি আলাদা
এইটা আলাদা। দেখে তোর সাপ আছে যার ভিতরে, তুই একদম তুই অত দূর কে তোর গায়ে
গাছকে চললো
ফোনটা ধর, ফোনটা ধরিয়ে
ফোনটা এদিকে লিয়ে, এদিকে লিয়ে।
ইধর হতি।
আরে ছুটছু কেন তোরা অত?
নাহলে কখনো ছাতা হয়ে যায়।
এইটা আলাদা। তুমি জেকে রাখো সেবারের মধ্যে, তুমি নাহলে ওই অয় করে ধরে রাখো, বুঝতে পারছো? এই না বন আছে, তুমি জেকে রাখো, অয় করে ধরে রাখো, অয় করে ধরে রাখো।
এখানে বন আছে, এই তো দেখো না,
এটা প্লাস্টিকের যারা আছে খালি দেখুন।
কি ঢ্যাম না
কি ঢামনা গোকুরা সাপ যে, ঢামনা গোকুরা যে।
আয়,
হ্যাঁ
ওর ফোনাটা দেখছো?
আরে এই সেদিন একটা মারলো এখানে কতখানি গোটা।
এদের
ওই তো ফোনা ফোনা তো ভালো।
খালি খালি যারা আছে।
শোনা আছে তো, আমি বলছি আছে, দেখেছি। হ্যাঁ
আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, সুজাপুর, সুজানগর।
সুজানগর
একটি বাড়ির সামনে ওই ইট সরাতে গিয়ে দেখতে পাই বিষধর সাপ। দেখতে পেয়ে বন দপ্তরে ফোন করে। সাপটি এখানে বহুদিন ইটের ভিতরে বসবাস করছে, ছুঁচাও আছে, ওরা ইঁদুর বেশি খায়। মনে হচ্ছে আর একটা আছে, এক মাথা থেকে ওগুলো সরান, চেক করে দেখেছি।
হ্যাঁ, আরেকটা আছে,
হ্যাঁ, তারা জোড়া জোড়াই থাকে। সাপটি খুবই বিষধর সাপ, এই সাপের নিউরোটক্সিন বিষ থাকে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে গোখরো সাপ।
ওই তো আমাদের ধরে নিয়ে গেছে ওইটা, এই তো বড়টা আমাদের ওইখানে, বড়টা। হ্যাঁ
বিভিন্ন রকম জায়গা থাকার জন্য বিভিন্ন রকমের কালার হয়।
আগে ধরেছে,
বাবু সব মানুষগুলোকে ঘুরিয়ে দেবো, বাবু সব মানুষগুলোকে
এই তো 1 ঘন্টা আগে ধরে
এক ঘন্টা আগে এটা ধরেছে।
ঘুরিয়ে দেবো। ওগুলো দেখবেন নেই, দুই চারটা নিয়ে আসুন।
ওই লিয়া যাকটা
ওই ওই
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল।
ওই কাকা, ওই কাকা, ওই কাকা,
আপনারা গল্পটা পরে করবেন, আপনারা তো ভালোর জন্য বলছি, একটু চুপ করুন।
ওই সঞ্জয়, পোজ দে, পোজ দে,
ব্লিচিং পাউডার কিনে নেবেন 500 গুঁড়া ডাস্ট চুন কিনে নেবেন 2 কিলো, যেন দেয়ালে দেওয়া হয়, চুনটা যেন কারেন্ট আটকা হয়।
পোজ দাও, পোজ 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 পোজ
1 কিলো চুনে 250 ব্লিচিং, 18-20টা জল, দুটো বালতি গুলবেন, হাত লাগাবেন না, চুনটা দেওয়া। আরশোলা পোকামাকড় বিচে সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যাবে। সাপ সবসময় জিভ বাড়ায়, বাড়িতে কার্বন দেবেন না, ওটা জলে গুলে বাড়ির চারধারে দিতে পারেন, বাড়ি মেঝেতে দিয়ে মুছে দেবেন। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন ছোটো একটা করে। সাপে কামড়ালে বাঁধবেন না, নিউরোটক্সিন বিষ থাকে।
আছে যে
সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন, হসপিটালে যে বললেই হবে যে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে, অ্যান্টিভেনম পুশ করবে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। এটা দাসপুর, পশ্চিম মেদিনীপুর, সুজানগর। সাপটা বছর তিনেক চারেকের সাপ।
ওই তো ফোনা তুলছে, এবার এই দেখো, এবার ফোনা তুলছে। তুমি জেকে রাখো দাদা ভালো করে। হ্যাঁ ছুঁচা ছুঁচা,
তো আপনার ফোনে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন না, আপনার ফোন করে নাই, ওই দুটো সিঙ্গেল ছবি তুলে দেন।
এই যে এদিকে এসো, এই যে এদিকে এদিকে।
ওটা কর বন্ধ করা যাবে একটু জল দেখি, জল জল।
হ্যাঁ
সাপটি খুবই বিষধর সাপ, এটা হচ্ছে গোখরো সাপ, এটা কত্তা সাপ আছে, গিন্নিটা আছে মনে হচ্ছে।
ভিডিও চলে তো সব মানুষগুলো ঘুরিয়ে দাদা দিয়ে
পোজ দাও, পোজ দাও।
বৃষ্টি এবার দূরকে পাল যা, দূরকে পাল যা, দূরকে দূরকে যেতে তারপরে ঢুকাবো। এবার দূরকে চল যা আরেকটু দূরে দূর দিকে যেয়ে দেখ, কাছে পাই। হ্যাঁ।
খুব ছটফট আছে, এধার ওধার ছুটছে,
বাকি এখন একটা আছে বলছে যে।
থাকতেও পারে নাও পারে, এরকম কোনো গ্যারান্টি নেই।
ওরা জোড়া জোড়াই থাকে।
না, হ্যাঁ, ওইখান থেকে মনে হচ্ছে ওখান থেকে
হ্যাঁ, ঠিক মনে হয় ছেঁচে আছে তো।
আর সেই যেদিনের যেটা বেরিয়েছিল সেটা বড় এক থেকে সেইটা সেদিনের মতন। আর ওইখানে যেটা বেরিয়েছিল, ওইখানে তুমি তো মেরেছিলে, ওইখানে যেটা বেরিয়েছিল সেইটা যদি সেদিনে এদিকে আবার উঠে যেত তাহলে ধরা হয়ে যেত। সেদিন তো ওইখানকে উঠে গেল।
তার কাছে কিছু নেই, কিছু
খাওয়ার জল দিতে হবে ওটা বালতিটা।
আপনাদেরকে দিতে হবে, আমি বাচ্চা বেরিয়ে গেলে ধরতে পারবো।
হ্যাঁ, আমি কি করবো?
ঢাকনাটা আপনাকে টুক করে দিয়ে টিপে ধরুন।
ঢাকনাটা দিতে বলছে তোমাকে।
এখন লাগিয়ে দাদা ওই সেটটা দিন, চট করে ডান হাতে লাগ। রেডি? হাতটা ছিল ওইভাবে দিবেন, চট করে দিবেন। তবে আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি RESCEUE করে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের দাসপুর থানা, সুজানগর, পশ্চিম মেদিনীপুর। বাড়ির সামনে ওই ইট সরাতে যে ইটের ভিতরে দেখতে পেয়ে আমাকে খবর দেয়, এসে সাপটি RESCEUE করে নিয়ে যাচ্ছি। সাপটি বহুদিন ধরে এখানে বসবাস করছে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। ওই ইটগুলো সরিয়ে দেখুন, আরেকটা থাকতে পারে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, সকালে ভালো থাকবেন।
ধূপ দিয়ে ছাদা করবেন নাকি?
হ্যাঁ, এটা সেটা করতে হবে।
আরে আমি তো এরই কাছে দাঁড়িয়ে।
ঠিক আছে।